পাগল হয়, ঘরে রাখতে পারি না। তোমায় একটু না দেখলে আর আমি থাকতে পারি না। মন পাগল পাগল হয়, ঘরে রাখতে পারি না। তবে কি তোমার প্রেমেতে পড়েছি, তবে কি তোমার প্রেমেতে পড়েছি। পূবে যেতে পশ্চিমে যাই যে চলে, হুঁশ তো থাকে না আমায় কে কি বলে। শৈলীরা হাসে কেন আমাকে নিয়ে, মরেছি যে আমি বল কোন সুখে। দিন দিন প্রতিদিন যায় চলে যায়, তুমি তো থাকো তোমাতে নেশায়, তোমাতে নেশায়। যে ইচ্ছে করে তখন লাজ করিতে পারি না, তোমায় একটু না দেখলে আর আমি থাকতে পারি না। তবে কি তোমার প্রেমেতে পড়েছি, তবে কি তোমার প্রেমেতে পড়েছি। রোজ রাতে ঘুম থেকে উঠি জেগে, স্বপ্নে তোমারই যেন ছোঁয়া লেগে।
হরে কৃষ্ণ।
তোমারই ছবিটা দেখি বলি যে কথা, তুমি কি সে কথা বলো শুনতে পাও না।
দিন দিন প্রতিদিন যায় চলে যায়, তুমি তো থাকো তোমাতে মেশায়, তোমাতে মেশায়।
হ্যালো।
কি যে ইচ্ছে করে তখন লাজে কইতে পারি না, মনে করে শুধু আনচান পারি না। তবে কি তোমার প্রেমেতে পড়েছি, তবে কি তোমার প্রেমেতে পড়েছি। আমি থাকতে পারি না, মন পাগল পাগল হয়, ঘরে রাখতে পারি না, তোমায় একটু না দেখলে আর আমি থাকতে পারি না, মন পাগল পাগল হয়, ঘরে রইতে পারি না।
এই ব্রেক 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 চন্দ্রা,
তবে কি তোমার প্রেমেতে পড়েছি। কি হলো?
এই এই তাড়াতাড়ি বিছনা করো সত্য।
শুবে?
হ্যাঁ তাড়াতাড়ি, মনে মানছে না কিন্তু। ঠাকুর ঘরের এক কর্নারে পারো, ঠাকুর ঘরে তো হ্যাঁ পেরেছ
হ্যাঁ করেছি।
না প্রচুর। আসো চন্দ্রা, এসো পিয়ারি।
শোও না তুমি। আরে দেখ না,
কোন দিকে? এদিকে।
মদ খেয়ে সারাদিন নেশা করে পড়ে থাকো।
এই দেরি কর, দেরি কর, আরে আর এক ঢোক খাই, দেরি কর।
আরে শোও না,
বাবা মাল ঢাল বুলবুলের মা, ও বাবা, এই তোমার।
আরে আসো না।
দুলাল, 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 তুই এখানে দাঁড়া দুলাল, আমি এই তো মায়ের মন্দিরে এসেছি, এখান থেকে জল এনে আমি তোর জল পিপাসা নিবারণ করব। তুই এখান থেকে একটু নড়বি না, ঠিক আছে? এই তো মায়ের মন্দির, কিন্তু এখানে তো কাউকে দেখছি না। একই এই দেখি দরজা খোলা, তাহলে আমি আর একটু ভিতরে যেয়ে দেখি। এখানে তো কোথাও জল পাচ্ছি না, তাহলে আমি আর একটু এগিয়ে দেখি। কই, এখানেও তো আমি জল দেখছি না। জল না পেলে আমার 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 আনন্দের দুলাল মারা যাবে না। যে করে হোক আমাকে জল নিতেই হবে। আমি আর একটু এগোবো। আমি তো কাউকে দেখছি না।
না, আমি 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 একই দেখলাম। ওগো ঠাকুর, তুমি একই একই দেখালে আমাকে? এই দৃশ্য দেখার আগে তুমি কেন আমাকে মৃত্যু দিলে না ঠাকুর? ওগো ঠাকুর, আমি এখন কি করব? আমি এখন কোথায় যাব? না, আমি আমি এই দৃশ্য দেখে যে আমি আর সইতে পারছি না। ওগো ঠাকুর, এই দৃশ্য দেখার আগে তুমি কেন ওই চন্দ্র সূর্য বজ্র হয়ে আমার মাথায় আঘাত করলেন না? আমি আমি এখন কি এখান থেকে চোরের মতো পালিয়ে যাব? আমি এখান থেকে পালিয়ে যাব না, আমি আমি যদি এখান থেকে চোরের মতো পালিয়ে যাই, কাল সকালে এই রাজ্যের অনেকেই দেখে বলবে আমার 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 পিতার নামে কলঙ্ক দেবে। তবে আমি কি করব? আমি কি করব গো ঠাকুর, তুমি আমাকে শক্তি দাও। আমি এখন কি করব? আমি আমি পেয়েছি, আমি পেয়েছি। এই তো সেই চাদর, যে চাদর আমাকে গুরুজি উপহার স্বরূপ আমাকে দান করেছিল। আমি আজ এই চাদর দিয়ে আমার মায়ের সম্মান ডেকে যাব। ওগো ঠাকুর, ওগো ঠাকুর, তুমি আমাকে শক্তি দাও। ওগো ঠাকুর, তুমি আমাকে শক্তি দাও। ওগো ঠাকুর, আমি যেন পারি এই চাদর দিয়ে আমার মায়ের সম্মান আমি ডেকে। আহ আমি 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 আর এখানে একটি মুহূর্ত বিলম্ব করব না। আমি আমি এখান থেকে চোরের মতো পালিয়ে যাব। এই দৃশ্য আমি কাউকে বলতেও পারবো না, আমি আমার ছোট ভাই দুলালকেও বলতে পারবো না। ওরে দুলাল, আমি তোর জন্য জল আনতে জল আনতে এসেছিলাম, জল নাই, এখানে জল নাই। তুই আমার বুকের তাজা রক্ত খেয়ে তুই তোর জল পিপাসা নিবারণ কর।
এ কি সর্বনাশ হয়ে গেছে, সর্বনাশ। এ দেখছি আপনের গায়ে চাদর, তাহলে এখানে এলো কিভাবে? এই এই ওঠো না, এই ওঠো না তুমি। আরে সর্বনাশ হয়ে গেছে রে, সর্বনাশ। ওঠ, আরে ওঠো না, দেখো না কি সর্বনাশ হয়ে গেছে।
এই আর একবার আসো সুজি, আসো তো। কি কে কে হয়েছে?
চুপ, সর্বনাশ হয়ে গেছে বলছি।
আপন এসেছে।
আপন এসেছিল, আপন।
এই আমার চেয়ে আবার তোমার কে আপন আছে? হ্যাঁ
আরে সে আপন, সে আপন না, আরে মহারাজের ছেলে আপন, আপন।
হ্যাঁ হ্যাঁ যাক, আসো সত্যি আরেকবার। এই
আরে কি বলছো তুমি?
তাহলে কি আমাদের প্রেম টেম আর হবে না?
না হবে না। আরে তুমি পালিয়ে যাও, পালিয়ে যাও, আপন এসেছিল, সব দেখে ফেলেছে, আমার সর্বনাশ হয়ে গেল গো, আমার সর্বনাশ হয়ে গেল।
চন্দ্রা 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 শোনো শোনো শোনো, রাগ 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 হয় না চন্দ্রা, শোনো, আবার আবার দেখা হবে তো।
তুমি এখন যাও না।
যাবো তো, দেরি করো। দেখো এতদিন ভালোবাসে লাথি মেরে ফেলে দিও না।
আরে তোমাকে আমি লাথি মারি ফেলে দিচ্ছি না, তুমি শোনো শোনো।
সত্যি? হ্যাঁ হ্যাঁ
আপন এসেছিল, আপন আমাদেরকে উলঙ্গ অবস্থায় ডেকে গিয়েছিল, তারপর মনে হয় এই চাদর দিয়ে ঢেকে গিয়েছিল।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আমি যাচ্ছি, সত্যি।
এখন তুমি যাও, আমি তারপরে দেখা যাচ্ছে কি করা যায়।
আচ্ছা যাচ্ছি, সত্যি যাচ্ছি যাচ্ছি, শোনা যাচ্ছি।
তুমি এখন যাও না।
সত্যি তুমি আমার ভালোবাসো? সত্যি?
আরে বাবা বলছি তো তোমাকে ভালোবাসি, ভালোবাসি, ভালোবাসি।
আচ্ছা তোর ভালোই বাসো তো বাবাটা কিচ্ছু কেন বলো?
আরে শোনো না, এখন আমি বিপদে আছি না, শোনো তুমি, তোমাকে আমি জানের থেকে ভালোবাসি, কিন্তু এখন তুমি যাও।
তাহলে একটা সুমা দাও, তাহলে একটা সুমা দাও।
এই মরেছে, এই আপদ বিদায় না হলে আমি কিভাবে কি করব?
এই যে গেলাম গেলাম, টাটা বাই বাই।
আরে যাও।
চন্দ্রা তুমি তো ফাঁকি দিও না, তুমি কিন্তু তুমি কিন্তু আমার প্রথম জীবনের লাইসেন্স।
হ্যাঁ ফাঁকি দেব না, তুমি যাও। তোমাকে বলছি তুমি যেতে, তুমি যাও না বাবা।
Tata bye bye.
আবারও।